মাঝে চিত্রশিল্পী ছবি আঁকতা ভালা পাইন, দেখতা পাররা ওয়াল আঁকাইয়া। প্রবাস জীবন আসলে নিজেও সব কিছু করা লাগে। দেশো থাকলে তো মানুষ রুজুয়া নিলাও, পয়সা দিলাও, পয়সা কই থাকি আয়, এটার লগে কেউ দেখার বিষয় নায়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আজকে বাসাত রঙ্গর কাজ করমু। তো রঙ্গর কাজটা আসলে প্রত্যেক বছর নিজে করি, ইফিরাও নিজে করমু, বছরে একবার করি। তো ইফিরা একটু কাজ বলন থাকবো, বলন বলতে আমার বাচ্চা ছোট যেহেতু, তাইন একটু আঁকাইন ওয়ালো, একটু বেশি কাজ করা লাগবো। তো আজকে পেইন্ট, সাদা পেইন্ট করমু, ব্রাশ, আর এগুলা আমার সঙ্গ সাথী, যেহেতু প্রত্যেক বছর করা লাগে। তো আশা করি ভিডিওটা আপনারা দেখবা, ভালা লাগবো, দেখতে থাকুক ভিডিও। বিসমিল্লাহ। না, আসলে এখন তো এক কোট মারছি, কেন দুই তিনবার মারা লাগবো, যেহেতু একটু কালার একটু ডার্ক, আর সাদা একটু কভার করতে সময় লাগবো, দুই তিন কোট মারাও লাগবো কেন, নাইলে দেখা যাইব। কারণ যেহেতু উইন্ডোর সাইড সবসময় খোলা থাকে, ডাস্ট পইরা খাসরা হয়ে যায়। তো এখন পয়লা কোট মারলাম, অবশ্য দুই কোট লাগবো, পরে হয়তো একটু দেখতে পরিষ্কার সুন্দর লাগবো। সেকেন্ড কোট মারা, পয়লা কোট মারছি, মোটামুটি একটু ইয়ে হয়েছে।
ওয়ালো সেকেন্ড কোট মারা অর আসলে ইনশাল্লাহ। আসলে ফিলার মারতা আসলে তো হুজুর মূল্য ইসলাম। ওটা ও সাইডে সেকেন্ড কোট মারছি, তো সেকেন্ড কোটে একটু সুন্দর করে। অনেক দাগ আছে, দাগটা গেছে গি বেডরুমর।
ওটা আসলে ফিলার আমি পয়লা লাগাইতাম বলেছি, ফিলার মারা লাগবো ওখানে, ফিলার মাইরা পেন্ট করলে ইয়ে হইব, ঠিক আছে ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটা আপনারা ভালো লাগছে। তো ভালো লাগলে আমরার সাথে থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার বাজিগুলা, বাজি খার। তো ওয়াল এখন পুরা সুন্দর হয়ে গেছে মোটামুটি ইনশাল্লাহ। অনেক সময় লাগছে, প্রায় 3 ঘন্টার কাছাকাছি লাগছে, যদিও এখনো টাইডি আপ করা হয়েছে না, সবটা মেস রয়েছে। ম্যাট্রেস এগুলা সবগুলা বার হয়েছে। গাছ উইন্ডোর পেইন্টগুলা ড্রাই হয়ে গেলে গাছগুলো জায়গাতে আনি দেবো।